হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sonia. তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আমার পুরো বাড়ি। আসো। এদিক দিয়ে সোজা ঢুকলে এটা আমাদের ড্রয়িং রুম, আর এটা আমি থাকি এই রুমে, আমার আম্মু থাকে, আমি না। আমার রুমটা তোমাদেরকে দেখাবো পরের ব্লগে, আসো। এটা আমার আম্মুর রুম। এখানে দেখো, এখানে একটা ড্রেসিং রুম, অল শোকেস আছে, আর এটা খাট নর্মাল। এটা আমাদের নর্মাল বাড়ি, এই বাড়িতে বেশি কিছু কেনা হয়নি, কেবল মাত্র সারা হয়। আসো দেখো, এখানে দুই পেয়েছি, দুজনে ফোনে আসক্ত। একজন ফোন নিয়েছে আর একজন নেয়নি বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। দুজনে খুবই ফোনে আসক্ত হয়ে গেছে। আর এটা আমাদের নতুন সোফা, দেখে মনে হচ্ছে বসলে টেপে যাবে, যাবে না। দেখো কি শক্ত, বসলে বুঝতে পারবে। তা আসো এদিকে, এখানে এটা আমাদের ডাইনিং টেবিল, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। এটা আমাদের ফ্রিজ। এই ফ্রিজটা অনেক বছর আগে, আট বছর পার হয়েছে। যখন প্রথম ফ্রিজ বাংলাদেশি ইয়ে হয়ে ইয়া হয়েছিল তখন আমার আম্মু কিনেছিল আঠাশ হাজার টাকা দিয়ে। এখন এগুলোর দাম হয়তো বেশি না হয় কম, কারণ এখন তো অনেক ধরনের ফ্রিজ নেমেছে। আর এটা আমাদের আমার আম্মু অনেক আগে কিনেছিল। আর এটা আমাদের টিভি, এই টিভি আর এখন চলে না, এটা অনেক আগের টিভি। ছোটোবেলাতে আমি এটাতে কার্টুন দেখেছি, গোপাল ভাঁড় দেখেছি, মোটু পাতলু এসব দেখেছি। এখন আর চলে না, এখন ফোনেই সব কিছু। আচ্ছা, আমার রান্নার রুম দেখাই। এটা আমার রান্নার রুম। রান্নার রুমটা একটু অগোছালো, কারণ আম্মু বাড়িতে নেই, আমি দুই তিন দিন হলো রান্না করে খাচ্ছি, এজন্য আমি নোংরা করে ফেলেছি। আম্মু এসে তো আমাকে উরুম ধুরুম কেলাবে। এখানে আমি রান্না আসো এদিকে আসো, এটা আমাদের বাথরুম। বাথরুমের লাইটটা অন করি। দেখো এখানে কোনো পানির লাইন নেই, আমাদের পুরো রুম মানে পুরো বাড়ি ক্লিয়ার হয়নি, এখনো কমপ্লিট হয়নি কাজ। কমপ্লিট হলে তোমাদেরকে আবার দেখাবো আমি। এই রুমটাতে আমি থাকি, কিন্তু এই রুমটা আমার আম্মু তালা দিয়ে রেখে গেছে। এই রুমটাতে অনেক গুপ্ত ধন রেখে গেছে মনে হয়, এই জন্য আমাকে বাড়িতে রেখে গেছে, সাহস পাইনি এটা খুলে দিয়ে দিতে। আমি একটু আসো, এটা আমার ভাইয়ের রুম। এটা এটাতেও কিছু নেই, ওইটাতে শুধু ওই থাকে। এই কারেন্ট কারেন্ট আছে, ফ্যানটা বন্ধ। এখানে কিছু নেই। এটাই এটা এইটুকুই আমাদের বাড়ি। আমাদের বাড়িটা খুবই ছোট, কারণ আমাদের বাড়িতে আমরা মানুষই মাত্র চারজন। আজকের ব্লগটা এই পর্যন্ত। আর আমাকে কেমন লাগছে এই শাড়িতে অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye. আবারও চলে আসলাম তোমাদের মাঝে। দেখা তোমাদেরকে বাড়িতেও দেখালাম, কিন্তু আমাদের বাড়ি বাড়িতে তো অনেক কিছু আছে, অনেক ফল গাছ আছে। আমাদের রাস্তার ধারে একটা জাম্বুরা গাছ আছে, বুঝছো? এই জাম্বুরা গাছে ছয়টা থেকে সাতটা জাম্বুরা ধরেছিল, কিন্তু আমরা খেতে পারিনি, কারণ সবাই চুরি করে গেছে। খেয়ে খেয়ে মাত্র আর দুইটা জাম্বুরা আছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো, চলো যাই।
সরি, দুইটা না তিনটায়, আমি এখন আর একটা দেখতে পাচ্ছি।
আমাকে দে। মা।